ছেলে পাঁচই আগস্ট গুলি হয়ে মারা যায় আসলে আমি দুই চারটা যে অনুষ্ঠানে গেছি আমার কাহিনীগুলো বলা হয়েছে আমার দুইটা সন্তান বড় ছেলে ষোলো বছর ছোট ছেলের বয়স তেরো বছর এখন চোদ্দ চলতেছে আবদুল্লা মারা গেছে পাঁচ তারিখে আমি ছোট ছেলেকে হসপিটালে ভর্তি করছি আট তারিখে আগস্টের আগস্টের উনিশ তারিখে আমার ছেলের ক্লোন ক্যান্সার ধরা পড়ছে তাও সেটা ফালি স্টেজে ইভেন আমার হাজবেন্ড মার্চের আঠারো তারিখ ইন্তেগাল করছে ডেলিস্ট করে আগস্টের লাস্টের দিকে উত্তরে একটা অনুষ্ঠানের সার্ভিতদের সাথে আমার প্রথম দেখা হয় ও শুনে যে আমার এই অবস্থা ও নিজে থেকেই আমার বাসায় আসে আয়েশাদ জিসানকে দেখে দেয় এবং আমাকে কমিটমেন্ট করে আন্টি আমি আপনার বড় ছেলে জিসানের জন্য যতদূর করা লাগে আমি করব ও পার্সোনাল নাম্বার আমাকে দিয়ে যায় আমি জিতে যাইতে চাই যায় না এর মধ্যে সবচেয়ে বড় ভূমিকা রাখে আব্দুল্লাহ কলেজের প্রিন্সিপাল উনি আমাকে যখন আমি বলছি আমার টিসানের এর পিজিতে অনেক কষ্ট হচ্ছে কারণ প্রতিদিন লাজ বের হচ্ছে এতটুকু ছোট ছেলে সে সহ্য করতে পারতেছে না উনি অনেক দৌড়াদৌড়ি করে আমার ছেলে ট্রিটমেন্ট সিএমএইচ ব্যবস্থা করে ওনার কাছে আমি চিরকৃত আজকে টিউশন ট্রিটমেন্টের রাস্তা তৈরি করে দেওয়ার জন্য আর এটা না কাপড় ধোয়া সলিউশন চাকা আমি এই বিগত এক বছরে সাজিদের সাথে আমার চার থেকে পাঁচ বার দেখা হয়েছে আমি বলতে পারবো সাজিদকে আমি অনেক রিকোয়েস্ট করছি সাজিদ আমার জিসানের জন্য কিছু করো কারণ একটা ক্যান্সার রোগের ট্রিটমেন্টে কি পরিমাণের খরচ সেই জানে আর আমার পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না আমার বড় ছেলেটা মারা গেছে আমি অসুখ পালন করবো না আমার ছোট ছেলেকে নিয়ে দৌড়াবো একটা মার জন্য এই রাস্তাটা যে কি কঠিন শুধু সেই বুঝে কারণ আমার আল্লাহ দেওয়া সবচেয়ে প্রিয় দুইটা ধনকে নিয়ে আমি যুদ্ধ করতেছি একটা তো আল্লাহ পছন্দ করে নিয়ে গেছে আর একটাকে নিয়ে আমরা বিএনপির পরিবার আমার তিনটাকে কেমন ইপিজিতে যাওয়ার পর উত্তরের একটা প্রোগ্রামে তারা আমার এই কাহিনী জানার পর আমাকে যথেষ্ট হেল্প করে আমার জিসানের ট্রিটমেন্ট বাবদ আমরা বিএনপির পরিবারের পক্ষ থেকে আমি সম্পূর্ণ সাহায্য পাই আমি এর জন্য ওনাদের কাছে অনেক কৃতজ্ঞ আমার এই তেরো বছরের বাচ্চাটার বিগত দুই মাসে দুইটা বড় বড় সার্জারি হয়েছে এটা সম্পূর্ণ আমরা বিএনপির পরিবার এর পক্ষ থেকে তারেক রহমান স্যার দিছে আমি ওনার কাছে চিরকৃতজ্ঞ হইবেন আমরা বিএনপির পরিবারের মিথুন ভাই রোমান ভাই রনি ভাই বেলাল ভাই সবাই সেকেন্ড অপারেশনে আমার জিসানকে দেখে আসছে হসপিটালে আমি শুধু বলবো আমরা তো এই সরকারের কাছে তেমন কিছু চাইলে তারা যদি এই রাজনৈতিক দল যারা আমার ছেলেরা ডাকে শহীদ হয়েছে যাদের রক্তের বিনিময়ে তারা দাঁড়ায় রয়েছে তাদেরকেই এখন ভুলে যায় ভবিষ্যতে তারা আর আমাদের কি মনে রাখবে এই উপদেশটা প্রথম উপদেশটা কি উচিত ছিল না সাড়ে আষ্ট ফ্যামিলিকে ডাইকা কথা বলা কার কি সুবিধা অসুবিধা আছে আমরা কি তাদেরকে এতটুকু পাই না ইভেন আমার আব্দুল্লার জন্মদিন ছিল গত বছর নভেম্বরের -এর এক তারিখে প্রথম আলোতে একটা প্রতিবেদন যাওয়ার পরে স্বাস্থ্য উপদেষ্টা আমাকে ডাকে আমি আমার ছোট ছেলের রেডিও দিয়ে ওনার অফিসে যাই সচিবালয় আমি যাই চার থেকে পাঁচ ঘন্টা বসে থাকি উনি আমাকে বলে আপনি কি চান আমি শুধু বলছি আমি কেমন রেডিও প্রোভাইড করবো কিন্তু আমার ছেলের সার্জারিটা আপনি একটু বাইরে করে দেন উনি আমাকে বলে জিসানি ট্রিটমেন্টটা পায় না আমার ছেলে

যায় যাওয়ার পরে 10টায় গেছি আমি 5টা পর্যন্ত ন র অফিসে বসা উনি মিটিং এ গেছেন আসার পরে বলতেছে সিমেজের সাথে আমাদের কোনো কন্টাক্ট নাই আমাদের দ্বারা সম্ভব না আপনি পিজিতে তিনটা কি কেমন দিবেন সেই বিলগুলো আমি আপনাকে দিব আমি ওই ম্যাডাম আমার লাগবে না ওই তিনটা বিল আমার কোনোভাবেই লাগবে না যদি আমার ছেলের ক্যাথরো রেডিও সার্জারি আমি কি যে করাইতে পারে ওই তিনটা বিলও আমি দিয়ে দিলাম তাহলে এই সরকার এই এনসিপির হাসনা সার্জিস আপনি যখন আমার বাসায় যাবেন আপনার সাথে আমার অন্যরকম একটা সম্পর্ক হবে সার্টিস্ট আমার বাসায় যায় দুই থেকে তিন ঘন্টা আমার মা ভাই বোনের সাথে কথা বলছে সেই সার্জিস্টকে আমি ফোন দিলে সে ধরে না ইভেন আমার ছেলে যে ক্যান্সারটা এটা দুইটা কারণ হয় একটা হচ্ছে বংশগত থাকলে আর একটা হচ্ছে আপনি তৃপ্তি আপের উপরে বয়স হলে ওর বংশের কারণ নাই ইভেন ওর বয়সটাও মাত্র চোদ্দো আমার ছেলেকে কালকেও আমি ডাক্তারের কাছে নিচ্ছি আমার ছেলে পুরো পাকস্থলিটা কেটে ফেলছে এই সেকেন্ড অপারেশনের পরে তিন দিন পরে ওকে যখন বেডে দেওয়া হয় ও শুধু আমাকে বলে আপু আমি আর নিতে পারতেছি না আমাকে এবার মাফ করে দাও একটা মা হিসেবে এই সন্তানের কাছ থেকে এটা শোনাচ্ছে মরে যাওয়া অনেক ভালো ও এত কোলে ক্যাপারেডিও নিছে আমাকে বলে না যে আপু আমি আর থাকতেছি না আমি ধন্যবাদ জানাবো আমরা এমপি পরিবারে তারে গোনা সালকে থেকে না পারাশোনা নাই উনি বলেছেন জি সানকে শুধু বলেন শক্ত থাকতে আর বাকিটা আমরা দেখব ইনশাআল্লাহ আপনি তো ভাইয়ের পাশে আমারও আমি rospy কখনো নিরাশ হবে না এখন যদি এই কথাগুলো আমি বলাতে বিএনপির পক্ষ নিয়ে কথা বলি আমি সরি কারণ আমি ওদের টাকা দিয়ে আমার ট্রিটমেন্ট করাইছি